কামড়াই ধরছে।
মাছ ধরবার নিগে পুকুর পরিষ্কার করবার যায় কাকড়ার কামড় খাইয়ে বাড়ি আহুন না।
লো
আহা দেহ দেহ বেলাও ফুইডে বেরিয়েছে, হাতে হস্যের ফুল।
লো
বাবাই কয় কি তত্তরি আই দিমা পুকুরটা পরিষ্কার কইরা মাছ ধরুন নাকবো।
কি
কি আর কম ওই আবাইতে পুকুর নামেই খালি কামে আর না। বাবাই কইতেই আত্মি বাত্তি করে নাহে মুহে সাইডটা খাইয়েই তো পুকুর পারে দৌড় দিছি। ও বাবা আই হে দেখি ধ্বজ ভাঙ্গা একটা নগির মাথায় ভাঙ্গা এক টুকরে কেরানি বান হেইডে দিয়ে এই জলের মধ্যে হালাই হালাইয়া জঙ্গল পরিষ্কার করবার না।
ও বা হে দে
দেইহা আসুম না কান্দুম হেইডেই বুঝে উঠবার নাকছি না। তোমাকে কি আর কম, যেমন আমার বাপে কামের শিরোমণি হেমন আমার বাপের পুকুর হেন।
মু জল
জলের সময় এত পরিষ্কার করে তাও কুতাই গুনে যে এত জঙ্গলাই হাজির হয়।
আরে
আরে বাস দেখ সাউনি জলের মধ্যে গুনে ফাল দিয়ে একখান টাহি মাছ আইডি গেছে নৈকের মধ্যে। এইদিকে বাবাই অরান হয়ে গেছে, পুকুরে সিডি মেশিনও বিরাই দিছে।
সে এ
এহেনে গুনে জল নিয়ে হইসা খেতে জাজরাও দিবেন নাকছে। ও বাবা কেরানি দিয়ে জঙ্গলটাই না আনতে এর মধ্যেই পাইছি একখান বড় সড়ো কাকড়া।
এর
আর এই কাকড়া কিন্তু ভালোর ভালো মুন্দর মুন্দর, কারণ ওরে ধরবার গেলে ওর ধারালা দুই হ্যান্ড ঠোঁট দিয়ে তোমার এমন ভালোবাসা দিব।
কারণ লে দেহ
দেখো দেখো কইতে কইতে ধরছে মায়েরে কামড়াই।
তা
আর এসে বাবাই দৌড়িয়ে এসে ছাড়াইয়া ঠ্যাং দুইটা ভাঙ্গা আমার হাতে দিছে।
নয়
নজ্জার কথা পুকুরের মধ্যে বাদলা ঘাস হইছে, এর মধ্যেই বাবার নাগিয়ে গেছে যুগ যুগ দেহে ফাল দিয়ে উঠে গেছি আমি নইকে।
তার
আর এসে নইকে খোসাতে নইয়া এড়ে গেলাম পুকুরের মাঝখানে, কারণ ওহেনে গুনে জঙ্গল টাইনে উড়ে নে নাকবো পুকুরের উপরে। ও বাবা এই ছোট মুহে একখান বড় কথা কই, নাতি দাবার জলে হালাইও না, একখান পাইট নিলে তো আমাকে এত উড়ে কুস্তি করুন নাগে না।
এক
ও দেই কথা কইতি বাবাই আমারে কইয়ে উঠছে কি হয়রা মাইয়া কামে আইলি তোর আডুক ঠেহে পাইডে কি আর এমন সুন্দর কাম করবো।
হয় তার
আর এসে আবার একটা বাজলেই আমার কানে মুসুদ্দে সাড়ে তিনশো হান টাহা নই আইডে যাইবো।
না
না বাবা বেশি কথা কোন যাইবো না, এমনি কামের ছুটে বাবাই চাইতে রইছে। কখন নগিদে খোসাতে ফেককে জলে হালাই দিব।
কছে কি
কি তোমাকে দেখে মনে হইবার নাকছে যে একেবারে সহজ হাসাই না, কিন্তু না ইয়ে করুনে যে কেমন কষ্ট। এই নতা পাতা টাইনে বাবাই দুই দিন গুনে বিছনে গুনে উঠবার নাকছে না।
তো না
তসে মসে আইটিয়াইছে আমার শক্তিশালী মা। মা আমার ভুলেই যায় যে ওর বেলুন খান ফাটিয়ে যেতে পারে। এর মধ্যে হঠাৎ ফেক্কা মারছে একখান টাহি মাছ, তার হাতে রয়েছে একখান কাকড়াও।
এর তার জঙ্গল
জঙ্গল উড়ে এবার যে যা বুঝলাম এই সাইজের টাহি মাছ একটু বেশি সহে পড়লো। ওই যে কয় না ঠেড়া ডেহির বাদ্য বেশি আর ছোট জিনিসের তেল বেশি।
লো উরি
উরি বাবা খালি ছোট মাছই নে, জঙ্গলের হাতে উইডাইছে ছোট একখান কুইছে, হাতে রয়েছে একখান মুইসে যুগো।
জঙ্গল হাত তো
তো নাও একখান টাহি মাছ কার গালি বা দিমু, হেন নিগে কুড়ি টাহি মাছটারে ছাইরে দিমু এখন আমি জলে। এর মধ্যে সাহস করে ধরে বইছি একখান কাকড়া। আমি বুঝে উড়ুন পারি নেই যে ওই রইছে সেইটা দিব আমারে গাইতে। অবশেষে আমি কাকড়ার কামড় খাইয়া মাছ খানরে জলে ছাইরে বাড়ি আইডিছি। তো বন্ধুরা তোমরা কখনো পালং শাকের দানা দেখ, এটা হলো পালং শাকের দানা আর এটা হলো কলো, আর এই গুণা হলো মূলার দানা।
এসো আর মূল
মূলার দানা তো জীবনে প্রথমবার দেখলাম।
তো
বাবা কিছু ভিজিয়ে থুয়ে দিল, কারণ এই গুণা আমাকে জমিতে নাগাইন হইব। তার এসে দেখো গ্রামের মাইয়া হাইজে গুইজে আইডিছে আমি বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি যাওনের নিগে উপহার হিসাবে নিছি এই ফুলের বুকেটা, যেটা আমার জন্মের জন্মের পছন্দ হইছে।
যেটা বাইরে
বাইরে ভাই একখান বিয়ের নিমন্ত্রণ থাকলে তাও হয়, এটা দিন এই তিন হ্যান বিয়ের রিসেপশনে যাউন নাকবো।
এড়া এইদিকে
এইদিকে বউ দেহে তো আমি পুরাই ফিদা, মিষ্টির থেনাও বেশি মিষ্টি।
টি
তার এসে দৌড়িতে দৌড়িতে আইডিয়েছে আর একখান বিয়ে বাড়ি।
যে
এখানে ঢুকতেই দেখি বাজনা হইনা দিদির আমার নাচই উইডে গেছে। এখানে ঢুকতে ঢুকতে হয়ে গেছে আমার মেলা দেরি, তাই মার হাতে আইনা দিলাম দুই হ্যান জিলাপি, কারণ আমার মায়ের বাবাই মাংস দেওয়ার চক্করে কোনো বিয়ে বাড়ি খাইবার পারে না।
তাই আর
আর এই দিদির দেওরের রিসেপশনে যাইয়া আমার কিছু আদরের মানুষগুলোকে দেখা হয়ে গেছিল। সবাইরে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুগুলোকে শেয়ার করে একটা ফলো করে দিও। দেখা হইব পরের ভিডিওতে, এখনকার মতন বাই।